মরন আসিবে কখন কেউ তো জানে না, আমার মরন আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে তোমরা আমায় ভুইলা যাইও না, আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। তোমার আমার কে আপন একটু ভাবো না, যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনা। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই নবীজির দিদার পাইতে চলো মাদিনা, তোমরা সেই নবীজির দিদার পেতে চলো মাদিনা। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে।